আপনার শিশুর প্রস্রাব কি আগের তুলনায় কম হচ্ছে? এটা কখন স্বাভাবিক আর কখন বিপদের লক্ষণ, আজকে সহজ করে বলছি।
এক, শিশুর প্রস্রাব কম হওয়ার সাধারণ কারণ। শিশুর পর্যাপ্ত দুধ বা তরল না খাওয়া, ঠান্ডা আবহাওয়ায় শরীর থেকে ঘাম কম হওয়া, হালকা জ্বর বা অসুস্থতা, ডিহাইড্রেশন বা পানি শূন্যতা।
কখন চিন্তার বিষয় নয়? নবজাতক দিনে ছয় থেকে আটবার প্রস্রাব করলে সাধারণত ঠিক আছে। রং হালকা হলুদ হলে সমস্যা নেই। তিন, কখন সতর্ক হবেন? ছয় ঘন্টার বেশি প্রস্রাব না হলে, প্রস্রাব গাঢ় হলুদ বা গন্ধযুক্ত হলে, শিশুর মুখ শুকনো, কান্নায় চোখে পানি না থাকলে, শিশুকে খুব দুর্বল বা নিস্তেজ লাগলে।
চার, করণীয়, সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ। শিশুকে ঘন ঘন বুকের দুধ দিন। বড় শিশুকে পর্যাপ্ত পানি বা তরল দিন। শীতেও শিশুকে হাইড্রেটেড রাখুন। প্রস্রাবের রং ও পরিমাণ নজরে রাখুন।
পাঁচ, কখন অবশ্যই ডাক্তারের কাছে যাবেন? আট ঘন্টার বেশি প্রস্রাব না হলে, জ্বর, বমি বা ডায়রিয়া থাকলে, শিশুর আচরণ অস্বাভাবিক হলে দেরি না করে চিকিৎসকের পরামর্শ নিন।
শিশুর ছোট লক্ষণও বড় সমস্যার ইঙ্গিত হতে পারে। সচেতন থাকুন, শিশুকে নিরাপদ রাখুন।